আসসালামু আলাইকুম সকল আরব প্রবাসী বাংলাদেশি ভাইদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। যারা আরব প্রবাসী নতুন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা ক্লাস খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
তো ভিউয়ার্স, চলুন শুরু করি। ইয়া আহমেদ হোয়েন ইনতা আনা আবগা খামসা নফর শব্দের অর্থ হচ্ছে হে আহমদ তুমি কোথায়, পাঁচজন লোক লাগবে। তো ভিউয়ার্স, এখানে ইয়া শব্দের অর্থ হচ্ছে হে, আহমেদ শব্দের অর্থ হচ্ছে কোনো একটা ব্যক্তি বা বস্তু। ইয়া আহমেদ হে আহমেদ, when, when শব্দের অর্থ হচ্ছে কোথায়, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, হোয়েন ইনতা তুমি কোথায়, ইয়া আহমেদ হে আহমেদ, হোয়েন ইনতা তুমি কোথায়, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, খামসা শব্দের অর্থ হচ্ছে পাঁচ, আনা আবগা খামসা আমার লাগবে পাঁচ, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, আনা আবগা আমার লাগবে, খামসা নফর পাঁচজন লোক, পাঁচজন লোক। ইয়া আহমেদ হোয়েন ইনতা আনা আবগা খামসা নফর শব্দের অর্থ হচ্ছে হে আহমেদ কোথায় তুমি, আমার পাঁচজন লোক লাগবে। ভিউয়ার্স, এখানে আনা, তারপর নেক্সট আনা মজুদ হাগি গুরফা এস সাই নফর লেশ আকবা শব্দের অর্থ হচ্ছে আমি আমার রুমে আছি, কি করবে, লোক কেন লাগবে। ভিউয়ার্স, চলুন ভেঙে শিখিয়ে দেই। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মজুদ শব্দের অর্থ হচ্ছে আছে বা লাগবে বা আছে, হাগ্গি শব্দের অর্থ হচ্ছে আমার, হাগ্গি শব্দের অর্থ হচ্ছে আমার, আনা মজুদ আমি আছি, হাগ্গি আমার, গুরফা শব্দের অর্থ হচ্ছে রুম, আনা মজুদ আমি আছি, হাগ্গি গুরফা আমার রুমে, এস শব্দের অর্থ হচ্ছে কি, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, এস সাউই কি করবে, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে, লেশ আকবা কেন লাগবে। আনা মজুদ হাগি গুরফা এস সাউই লে নফর লেশ আকবা শব্দের অর্থ হচ্ছে আমি আমার রুমে আছি, কি করবে, লোক কেন লাগবে। ভিউয়ার্স, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। তো চলুন তারপরে শুরু করি। আলিয়ম বিল্লেল ইজি মাতার শব্দের অর্থ হচ্ছে আজকে রাতে বৃষ্টি আসবে। ভিউয়ার্স, এখানে আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, বিলেল শব্দের অর্থ হচ্ছে রাত, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা, মাতার শব্দের অর্থ হচ্ছে বৃষ্টি। আলিয়ম বিলেল ইজি মাতার শব্দের অর্থ হচ্ছে আজকে রাতে বৃষ্টি আসবে।
হাগি বেদ বাররা ফি জিয়াদা আগরাদ শব্দের অর্থ হচ্ছে আমার বাড়ির বাইরে অনেক জিনিসপত্র আছে। ভিউয়ার্স, এখানে আলিয়ম শব্দের অর্থ তো আজ, তা হাগ্গি শব্দের অর্থ হচ্ছে আমার, বেদ শব্দের অর্থ হচ্ছে বাড়ি, বাররাহ শব্দের অর্থ হচ্ছে বাহির, ফি শব্দের অর্থ হচ্ছে আছে, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি, আগ্রাদ শব্দের অর্থ হচ্ছে জিনিসপত্র। হাগ্গি বেদ বাররা ফি জিয়াদা আগ্রাদ অর্থ হচ্ছে আমার বাড়ির বাইরে অনেক জিনিসপত্র আছে। আবগা কুল্লু সামান রাকাব জুয়া শব্দের অর্থ হচ্ছে সব জিনিসপত্র ভিতরে রাখতে হবে। ভিউয়ার্স, এখানে আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে বা দরকার, কুল্লু শব্দের অর্থ হচ্ছে সব, সামান শব্দের অর্থ হচ্ছে জিনিসপত্র, রাকাব শব্দের অর্থ হচ্ছে রাখা, জুয়া শব্দের অর্থ হচ্ছে ভিতরে। আবগা কুল্লু সামান রাকাব জুয়া শব্দের অর্থ হচ্ছে সব জিনিসপত্র ভিতরে রাখতে হবে। ভিউয়ার্স, ভিডিওটা না টেনে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনাদের আরবি ভাষা শিক্ষার ক্ষেত্রে খুবই প্রয়োজন। এখানে প্রত্যেকটা শব্দ খুবই গুরুত্বপূর্ণ। যারা আরব কান্ট্রিতে নতুন প্রবাসী আছেন বা এখনও বাংলাদেশে আছেন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা ক্লাস খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনার একদম ফ্রিতে বিনামূল্যে আমি আপনাদের ক্লাস নিয়ে থাকি ভিউয়ার্স। তো আজকের ভিডিওটা খুবই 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 গুরুত্বপূর্ণ, সাথে থাকবেন, স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন নেক্সট ধাপে যাই। খামসা নফর ইজি কাম জিব ফুলুস শব্দের অর্থ হচ্ছে পাঁচজন আসবে, কত টাকা দিবেন। ভিউয়ার্স, এখানে খামসা শব্দের অর্থ হচ্ছে পাঁচ, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, খামসা নফর পাঁচজন লোক, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা, খামসা নফর ইজি পাঁচজন আসবে, কাম শব্দের অর্থ হচ্ছে কত, জিব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা। খামসা নফর ইজি পাঁচজন আসবে, কাম জিব ফুলুস কত টাকা দিবেন। অহেদ সা সাই সুগল বাদিন খালাস শব্দের অর্থ হচ্ছে এক ঘন্টা কাজ করবে তারপর শেষ। এখানে অহেদ শব্দের অর্থ হচ্ছে এক, সা শব্দের অর্থ হচ্ছে সময় বা ঘন্টা, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, অহেদ সা সাউই এক ঘন্টা করবে, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, বাদিন শব্দের অর্থ হচ্ছে পরে, খালাস শব্দের অর্থ হচ্ছে শেষ। এখানে অহেদ সা এক ঘন্টা, সাই সুগল কাজ করো, বাদিন পরে, খালাস শেষ। খামসা
খামসা নফর ইজি জিব খামসা মিয়া রিয়াল শব্দের অর্থ হচ্ছে পাঁচজন আসবে, 500 টাকা দিবেন। ভিউয়ার্স, এখানে খামসা শব্দের অর্থ হচ্ছে পাঁচ, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা, জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, খামসা শব্দের অর্থ হচ্ছে পাঁচ, মিয়া শব্দের অর্থ হচ্ছে 100, রিয়াল শব্দের অর্থ হচ্ছে টাকা। খামসা নফর পাঁচজন লোক, ইজি আসবে পাঁচজন লোক আসবে, জিব খামসা মিয়া 500 টাকা দিবেন। তারপর লেশ জিয়াদা ফুলুস সুগল মাফি জিয়াদা শব্দের অর্থ হচ্ছে কেন বেশি টাকা, কাজ বেশি না। এখানে লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, মাফি শব্দের অর্থ হচ্ছে না, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি। লেশ জিয়াদা কেন বেশি, ফুলুস টাকা, সুগল কাজ, মাফি না, জিয়াদা হচ্ছে বেশি। মানে হচ্ছে লেশ জিয়াদা ফুলুস সুগল মাফি জিয়াদা।